এজন্য দাবি করে আহলে কোরআন আসলে তো ওরা আহলে কোরআন নয় ওরা খবিস আহলে কোরআন তো সুন্দর নাম কোরআনওয়ালা ওরা তো আহলে কোরআন নয় ওরা তো কোরআন মানে না কেন আল্লাহ তাআলা বলেছেন মাইতিয়ার রাসূলা ফাকাদাতু আল্লাহ যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাহকে মানলো রাসূলকে মানলে কাকে মানা হলো আল্লাহকে আবার ওরা বলে যে আল্লাহ কোরআন দিয়েছে এটাই তো যথেষ্ট তা আমি একজনের সাথে আমার একদিন তর্ক লাগলো তো আমি একদিন ওকে জিজ্ঞেস করলাম আচ্ছা আপনি বলেন তো কি বলবো আল্লাহতালা যেন বললেন যে সোরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে ওয়ানজেল্না ইলাইকাল জিক্রালি তুবইয়া আলী নাস মানুষ জিলা ইলাই হিমালা আল্লাহ হুম তাফাক কারুন হেনবি আমি আপনার উপরে এই কেতাব এ কারণে নাজিল করেছি যাতে মানুষদের জন্য যা নাজিল করা হয়েছে এগুলো আপনি ব্যাখ্যা করে দেন কে ব্যাখ্যা করে দিবে নবী এই জন্য কোরআন নাজিল করেছি তো আপনি আমাকে এই কোরআনের রাসুলের ব্যাখ্যাটা দেন আপনি তাহলে কোরআন কোরআন মানেন আপনি বলছেন যে আমি কোরআনের বাহিরে যাব না তাহলে সুরান না হলে চুয়াল্লিশ নম্বর আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তালা বলছেন আমি কোরআন আপনার উপরে নাজিল করেছি যাতে আপনি ব্যাখ্যা করে দেন তাহলে তো কোরআন আছে এই কোরআনের ব্যাখ্যা যে রাসুল করেছেন ওইটা দেন ওইটা কি হাদিস তাহলে যারা কোরআন মানে দাবিদার হাদিস মানে না তাদের দাবি কি সঠিক ভুল তার মানে আল্লাহর আনুগত্য হয় রাসুলের আনুগত্য করলে নিসার আশি নম্বর আয়াত অনুযায়ী এমনকি রাসুলের আনুগত্য করলে জান্নাত পাওয়া যায় নিসার তেরো নম্বর আয়াত চোদ্দ নম্বর আয়াত সুরা ফাতহে সতেরো নম্বর আয়াত এমন এমনকি রাসূলের আনুগত্য করলে সফলতা লাভ করা যায় সুরায় নুরের বাউন্ন নম্বর আয়াত এমনকি রাসূলের আনুগত্য করলে হিদায়েত করা যায় হিদায়েত চান তাহলে রাসূলের আনুগত্য করেন ফা আমিনু বিল্লে হিওয়া রসুল হিনবিল উম্মিগী আল্লেদি উম মিনু বিল্লা হিওয়া কালি মায়েতি তোমরা ইমান আন আল্লাহর প্রতি এবং ইমান আনো তার বার্তাবাহক উম্মিনুবীর প্রতি যে ব্যক্তি আল্লাহর প্রতি মানা নেই তার বাণীর প্রতি মানা নেই নবী আল্লাহর প্রতি মানে নেছে আল্লাহ যা নাজিল করেছেন তার প্রতি মানে নেছে অতএব তোমরা এই নবীর এত্তেবা করো নবীর অনুগত্য করো নবীর অনুসরণ করো লাআল্লাকুম তাহতাদুন তাহলে আশা করা যায় তোমরা হেদায়েত প্রাপ্ত হবে কি পাবে হেদায়েত বলেন তো কিভাবে হেদায়েত কার অনুগত করলে রাসূলের তাহলে রাসূলের আনুগত্য জরুরি রাসুলের আনুগত্যটা সবচেয়ে বেশি জরুরি রাসুলের ইত্তেবা সবচেয়ে বেশি জরুরি আপনি যদি সফলতা চান আপনি যদি জান্নাত চান আপনি যদি আল্লাহর ভালোবাসা চান আপনি যদি আল্লাহর আনুগত্ব করতে চান আপনি যদি আপনার পাপ ক্ষমা করতে চান আপনি যদি হিদায়েত চান আপনি যদি কল্যাণ চান তাহলে একমাত্র রাসূলের আনুগত্য দিয়েই সম্ভব অন্য কারো আনুগত্য দিয়ে সম্ভব নয় একটা আপনাদের উদাহরণ দেয় আচ্ছা বক্তব্য রাখতে হয় কিভাবে আমাদের দেশের অনেক আলেম ওলামা করে অনেকভাবেই আমি আপনাদের সামনে কথা বলছি দেখে হয়তো কষ্ট লাগতে পারে আমি কথাই বলি আমার নিয়তে নেই এখানে যত মানুষ আছে আমারও আর শুনুক আমার নিয়তে আছে আল্লাহ তুমি যাকে হৃদায়ত করবা সেই জন্য আমার কথা শুনে তাতে একজন হোক ওই যে রসুল সাল্লাম বলেননি আলী তোমার দ্বারা যদি এক

সনাত আদায় করছিলাম তো আমার ঘরের পাশে আসলো এরপর আমাকে ডাকলো হে ঘরের অধিবাসিনী হাদিস বলল গেল। তাই আমি ওরোয়া বললাম ওর জি আবহরাইরা কি এটা ঠিক করলো আরে তোমার নবী যখন কথা বলতেন তখন কেউ যদি ইচ্ছা করতো কথা গণনা করতে পারতো তার কথা গোনা যেত তার কথা কি করা যেত গোনা যেত এই হাদিস দিয়ে সমস্ত মকদ্দিমিন পূর্বের যুগের মহাদ্দিস আলেম তারা ফতুয়া দিয়েছেন যে এই হাদিস দ্বারা বুঝা যায় কৃত্রিমতা করে কথা বলা নিষেধ এই হাদিস দ্বারা বোঝা যায় তাড়াহুড়া করে কথা বলা নিষেধ এই হাদিস দ্বারা বুঝা যায় যে স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক কথা বলাও নিষেধ তা আপনি বলেন সুর দিয়ে কথা বলা এই হাদিস দ্বারা জায়েজ না না যায় সুর দিয়ে কথা বলা যায় গুনতে পারবেন সুর দিয়ে কথা বললে কথা গণনা করা যায় কথা গণনা করতে চাইলে স্বাভাবিক অর্থে কথা বলতে হয় যাতে মানুষ কথা বুঝতে পারে আর কথা বলতে হয় মাতৃভাষায় নিজের ভাষায় যেই ভাষা নিজে বোঝে যেই ভাষা দিয়ে মানুষকে ভালো বুঝাতে পারে ওই ভাষায় তার মানে এটাও রসুলের আনুগত্য এটাও রসুলের সন্নাথ যে কথা বলতে হবে ধীরে ধীরে এবং কথা বলতে হবে স্পষ্ট করে এবং কথা বলতে হবে মানুষ যেন তার কথা বোঝে এবং কথা বলতে হবে মানুষ যেন তার কথা গণনা করতে পারে তাই না কয় যে বক্তা খুব ওয়স করে বাপের বেটা খুব বলতে পারে তো বাড়িতে যখন গেছে তখন জিজ্ঞেস করেছে কি বললো কয় কি যে বললো মানে কি যে বললো এটা আর মনে নেই বলতে পারে এটাই জানে এরকম বক্তব্য শুনলে লাভ হবে আপনাকে কিছু নিয়ে যেতে হবে না হবে না হবে এই জন্য নিজের জীবনকে রাসুলের আনুগত্য দিয়ে সাজাবেন আল্লাহ হাদিস পাঠ করেছি এই হাদিসকে বলা হয় আজিব হাদিস আজিব হাদিস কেন এই হাদিস আমি যেদিন মুখস্থ করেছি ওই দিনে আমি প্রথম পড়েছি এর আগে আমি জীবনে পড়িনি যে হাদিস এরকম থাকে আপনার একটা নোট দিয়েছেন আমাকে যে আমি আপনাদের এই পাশের মোহাবতপুর সালাফি মাদ্রাসায় এসেছিলাম ছাত্র শিক্ষকের গল্প শুনিয়েছিলাম বত্রিশ বছর শিক্ষকের কাছে থাকার পরে আট জিনিস শিখেছিল আপনি দুইটা বলেছিলেন আর ছয়টা বলেননি জানাবেন যদি আল্লাহ সুযোগ দেয় আগামারটা শেষ করি এই হাদিসটাকে বলা হয় জিব্রাইলের নসিহাত জিবরাইল কেমন কথা হতে পারে জিবরাইলের নসিহাত আল্লাহ তালা কোরআনুল যত আয়াত দিয়েছেন সব কথা আল্লাহ তালার পক্ষ থেকে এক একটা নসিহাত রাসুল সাল্লাম যতগুলো হাদিস বলেছেন সবগুলো আল্লাহর অনুমতি ক্রমে রাসুল্লাহ সাল্লা সাল্লামের পক্ষ থেকে এক একটা নসিহাত কিন্তু এটা একটা আজিব হাদিস জিবরাইলের নসিহাত কাকে মোহাম্মদ সাল্লা সাল্লামকে আপনাকে না আমাকে না আমাকে বলেনি আপনাকে বলেনি ডাইরেক্ট মোহাম্মদ সাল্লাই সাল্লামকে জিব্রাইল আমিন লক্ষ্য করে বলছেন কি বলছেন তিনি বলেন আলাইহিস আলাইহিসাল্লাম ইলান সাল্লাহ আলাইহাল্লাম একদিন জিব্রাইল আমিন আসলেন রসুল সাল্লি কাছে ফাকালা এরপরে তিনি বললেন ইয়া হে মোহাম্মদ তার মানে হে মোহাম্মদ আমি আপনাকে কিছু কথা বলবো আমি আপনাকে কিছু পালন করতে বলবো আমি আপনাকে কিছু আমল করতে বলবো আমি আপনাকে কিছু মান্য করার কথা বলবো আপনি তা লক্ষ্য করেন তাই মোহাম্মদ সাল্লা বললেন হ্যা জিবরাইল আমিন সম্মানিত ফেরেশতা আপনি বলেন তখন জিব্রাইল আমিনকে লক্ষ্য করে বললেন আল্লা নবী শোনেন আপনি শোনেন যতদিন খুশি আপনি জীবন যাপন করেন যতদিন খুশি আপনি জীবন যাপন করেন কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন কি যাবে মারা না আপনারা কি মনে করেন আমাদের বাস্তব একটা সত্য কথা তিক্ত হলেও যে আমাদের প্রত্যেকের মৃত্যু অনিবার্য সত্য ঠিক না নাকি এরকম কেউ আছে যে এর মৃত্যু হবে না জিবরাইল আমিন নবীকে বলছেন আপনি মারা যাবেন কোন নবীকে যেই নবীকে আল্লাহ বলেছিলেন মোহাম্মদ যে জিব্রাইল কে বলে দিয়েছিলেন জিবরাইল জি তুমি মুহাম্মাদের কাছে এই প্রস্তাব দাও মালাকুল মউত কে বলেছিলেন মালাকুল মউত জি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে যাবে সে যদি দুনিয়ায় থাকতে চায় তাকে ছেড়ে চলে আসবে আর সে যদি আমার সাক্ষাৎ চায় তাকে নিয়ে চলে আসবে আল্লাহ তাআলা বলেছিলেন মুহাম্মদ তুমি যদি দুনিয়ায় থাকতে চাও তাহলে তুমি দুনিয়ায় থাকতে পারো তুমি যদি আমার সাক্ষাৎ পছন্দ করো তাহলে আমার কাছে চলে আসতে পারো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমি আপনার সাক্ষাৎ পছন্দ করি আল্লাহ তালা খুশি হয়ে গেলেন তার মানে যেই ব্যক্তিকে যে সম্মানিত লোককে একমাত্র একজন ব্যক্তিকে রেখে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল ওই ব্যক্তিও বাঁচতে পারেনি তারও মৃত্যু হয়েছে তাই না আর এক ধরনের ভ্রান্ত ফেরকার লোকেরা আছে যে নবী মারা যায় নাই জিন্দা নবী তা আমি তো মাঝে মধ্যে বলি যে জিন্দা নবী তোমাদের খিতা লাগে মোহাম্মদ সুসলামের খিতা লাগে না